পৃথিবীর আসে কোথাও পাওয়া যাবে না আপনারা গিরিশ বুকে আপনাদের নাম লিখে ফেলেছেন প্রধান থেকে এখন সহ-বাংলা মুসলমান হয় ঠিক আট তেরো কারবারে জাপদার নেতৃত্বে মুকুলের ছাত্র জনতা আবার আরেকটা 5 আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে ঠিক 9 তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন খানো আমরা সেই তরের কাছে জানতে চাই কথা বলে ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন পতনের আন্দোলন শুরু করে জয় বাংলা slogan হয় ঠিক প্রত্যেক বরাবর ছাত্রদের নেতৃত্বে মুকুলে ছাত্র জনতা আবার আরেকটা 5 আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে সতর্ক হয়ে যান দেশবাসীর কাছে ক্ষমা চান আল্লাহর অত্যাচার জারজী সন্তোষ কোন ভাষণ বন্ধ করুন না হলে 5 আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 চিকির পরে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেন একটা নির্বাচনের পায়তারার অংশ এই অন্যায় অপকর্ম গুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি এটার জন্য উচ্চশিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণের কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুননাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত করার কথা বলে কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে তারা জানত নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জমাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একবার আবার নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছে